আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু ষোলোই জানুয়ারি। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুর একটা দশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ষোলোই জানুয়ারি, আজ সোমবার ছয় অক্টোবর সকাল এগারোটা বিশ্ববিদ্যালয় ভর্তি উপকমিটি মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। পরীক্ষা ভর্তি পরীক্ষা কমিটি এক সদস্য the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এবার ভর্তি পরীক্ষা সি ইউনিট বিজ্ঞান দিয়ে শুরু হবে। ষোলোই জানুয়ারি সি ইউনিট বিজ্ঞান, সতেরো জানুয়ারি এ ইউনিট মানবিক এবং চব্বিশে জানুয়ারি বি ইউনিট বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনি বলেন, এই বছর সিলেকশন থাকবে না, দুই শিফট পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফট পরীক্ষা সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট পরীক্ষা বেলা তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়া এবারে ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল বিভাগ অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহ ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে বলে জানান পরীক্ষা কমিটির সদস্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে তোমার পরীক্ষা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।